পুলিশের ওপর আক্রমণ, গালিগালাজ হচ্ছে এই অভিযোগ করে এবার প্রতিবাদে নামলেন পুলিশ কর্মীদের স্ত্রীরা। মঙ্গলবার প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করেন তারা এবং সেখান থেকেই নবান্ন অভিযানে কলকাতা পুলিশ কমিশনারকে কুকথা ও পুলিশ কর্মীদের ওপর শারীরিক আক্রমণের বিরুদ্ধে সরব হন। এরপরে সাংবাদিকরা পুলিশকে অনুব্রত মণ্ডলের গালিগালাজের প্রসঙ্গ তুললে মেজাজ হারান পুলিশ কর্মীদের স্ত্রীরা, জড়িয়ে পড়েন বাগবিতণ্ডায়। দেখুন।
গত 9 আগস্ট আরজিকর কাণ্ডের বর্ষপূর্তিতে নবান্ন অভিযানের ডাক দিয়েছিল নির্যাতিতার বাবা মা। সেই আন্দোলনে অংশগ্রহণের জন্য আহ্বান জানানো হয়েছিল বিজেপিকেও। অভিযোগ, আন্দোলন থেকে ক্রমাগত পুলিশকর্মীদের আক্রমণ, পুলিশের গায়ে হাত তোলা হয়েছে। এই অভিযোগে এবার প্রতিবাদে সরব হলেন তাদের পরিবার। মঙ্গলবার কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করেন পুলিশ কর্মীদের স্ত্রীরা। সেখান থেকেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন তারা। অভিযোগ করেন, গত 9 আগস্ট নবান্ন অভিযানে কলকাতা পুলিশ কমিশনারকে কুকথা ও পুলিশ কর্মীদের উপর শারীরিক আক্রমণের চেষ্টা করা হয়েছে, তা অত্যন্ত নিন্দনীয়।
পুলিশের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, যেভাবে খারাপ ভাষা বলা হচ্ছে, যেভাবে অপমান করা হচ্ছে, সেটা আপনারা সবাই জানেন, আপনাদের মাধ্যমে আমরা দেখেছিও, আমরা অনেক সহ্যও করেছি। কিন্তু সহ্যের যখন সীমা ছেড়ে গেছে তখন আমরা আন্দোলনের পথে নামার ব্যবস্থা করছি। যে নবান্ন অভিযানটা হলো, আমাদের যে বিরোধী দলনেতা যেভাবে মাননীয় নগরপাল মহাশয়কে বাজে ভাষায় যেভাবে কথা বলেছে, একজন আমাদের পুলিশ কর্মী ভাই প্রশান্ত পোদ্দারকে যেভাবে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছে, তার জন্য তো আমরা ধিক্কার জানাই।
সাংবাদিক বৈঠকের মধ্যেই ওঠে অনুব্রত মণ্ডলের গালিগালাজের প্রসঙ্গ। তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের একটি পুরনো ভিডিও নিয়ে প্রশ্ন ওঠে। সেখানে দেখা গিয়েছিল তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল প্রকাশ্যে পুলিশকে অশালীন ভাষায় গালিগালাজ করছেন। এই প্রশ্ন উঠতেই মেজাজ হারান পুলিশের পরিবারের সদস্যরা। শুরু হয় তুমুল বাগবিতণ্ডা, ভেস্তে যায় সাংবাদিক বৈঠক।
বাজে ভাষায় যেভাবে কথা বলেছে, আপনারাও জানেন, আপনারাও শুনেছেন, সেটা তো মানাই যায় না। আমাদের সব থেকে বড় কথা হলো, আমাদের মান সম্মান কিছুই রাখে না। আমাদের ফ্যামিলির, আমার স্বামী, আমাদের ভাই, আমাদের ছোট ভাই, বড় দাদা সবাই রাস্তায় প্রতিনিয়ত ডিউটি করছে। কেউ জুতো খুলে দেখাচ্ছে, ইউনিফর্ম পরা অবস্থায় কেউ খারাপ কথা বলছে না। হ্যাঁ বলুন, শুনুন, আমরা এখানে না, পুলিশ জাতীয় পতাকা পায়ের তলায় কোনোদিন মারেনি।
অনুব্রত মণ্ডলের জন্য কসবা থানায় কেস হয়েছে, কসবা থানায় কেস।
শুনুন,
অনুব্রত মণ্ডলের এগেইনস্টে কসবা থানায় কেস রয়েছে।
অনুব্রত
বলতে দিন, বলতে দিন। অনুব্রত
চলছে, সে যদি নিশ্চয়ই দোষী হয় তার অবশ্যই তার শাস্তি, কঠোর শাস্তি হবে।
তদন্তের অগ্রগতি নিয়ে কি আপনারা খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি, অবশ্যই খুশি।
আপনাদের তরফ থেকে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছিল?
তাকে তো বীরভূমের কোর কমিটিতে ঢুকিয়ে দেওয়া হলো ম্যাডাম।
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী গিয়ে পাশে বসে তিনি লাঞ্চ করছেন, ডিনার করছেন, আপনারা খুশি?
শুনুন শুনুন, একটা আমি আপনাদেরকে কথা বলছি, এখানে আমি পার্টিগত লেভেলের কোনো কথা বলতে আমি চাই না। ফ্রি করো, আপনাদের লাগে না? আপনাদের লাগে না?
ম্যাডাম, সালমা ম্যাডাম, ম্যাডাম বলছি, অনুব্রত মণ্ডল যখন আপনাদের উদ্দেশ্যে কথাটা বললো যে পুলিশের মাকে নিয়ে আসো, বউকে নিয়ে আসো, তখন আপনাদের একটু অভাব, নিরাপত্তার অভাব বোধ হয়েছে?
বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে, আমরা করেছি।
তখন আপনারা তাহলে তখন আপনারা
শুনুন, আমরা কসবা থানায় করেছি, আমরা কসবা থানায় করেছি, আপনারা খোঁজ নেন।
প্রেসে বিবৃতি দেওয়া হয়েছে,
বিবৃতি দেওয়া হয়েছে, হয়েছে, হ্যাঁ, নেওয়া চলছে।
নবান্ন অভিযানে পুলিশের উপর আক্রমণ নিয়ে পুলিশকর্মীদের পরিবারকে সরব হতে দেখা গেলেও অনুব্রত মণ্ডলের প্রসঙ্গ উঠতেই বিভিন্ন অজুহাতে জবাব এড়াতে দেখা যায় তাদের। এখানেই প্রতিবাদের উদ্দেশ্য নিয়ে উঠছে প্রশ্ন। Bureau report, Tribe TV Bangla.